শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। মাহমুদুর রহমান সহ 14 বিশিষ্ট নাগরিককে একুশে পদক প্রদান করায় অন্তরের গভীর থেকে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাচ্ছি। আপনারাও মাহমুদুর রহমানকে শুভেচ্ছা এবং ভালোবাসা জানান। আমার দেশ পেজে গিয়ে জানাতে পারেন, এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাতে পারেন। আমরা মাহমুদুর রহমানকে তা পৌঁছে দিব নাম ঠিকানা সহ। সারা দেশের মানুষের ক্ষোভের আগুনে ফ্যাসিবাদী খুনি আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়ি ঘর দুয়ার পুড়ে ছাই ক্ষোভের আগুনে। এরকম আজকের খবরগুলো অত্যন্ত, প্রত্যেকটা খবর আপনাকে ছুঁয়ে যাবে। এই ছুঁয়ে যাওয়া খবর নিয়ে আমার দেশ আজ বাংলাদেশের সাধারণ ভিআইপি সব ধরনের পাঠকের টেবিলে হাজির হয়ে গিয়েছে। আর যারা প্রত্যন্ত গ্রামে, অত্যন্ত ব্যস্ত শহরে, গ্রামে, মফস্বলে, উপশহরে, জেলা শহরে ব্যস্ত সময় কাটাচ্ছেন, 2.5 ঘন্টা 3 ঘন্টা খরচ করে পত্রিকা পড়ার সময় নেই, অথবা যারা বিদেশে আছেন, America, German, France, Britain, Dubai, Kuwait, আরব আমিরাত, Bahrain, Iran, Bharat, Pakistan, Italy, America, যারা ব্যস্ত সময় কাটাচ্ছেন, দেশের খবর একটু হলেও জানতে চান, তাদেরকে আমি আমার এই ভিডিওতে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং আমার এই ভিআইপিদের জন্য আমি হাজির হয়েছি সেই আমার দেশের হৃদয় ছুঁয়ে যাওয়া হেডিংগুলো নিয়ে ভাবনায় ফেলে দেওয়া, দেশের জন্য ভালোবাসা থাকা প্রবাসীদের জন্য আজকের দৈনিক আমার দেশ নিয়ে। এই যে আজকের আমার দেশের প্রধান শিরোনাম, ক্ষোভে পুড়ছে আওয়ামী স্থাপনা। আওয়ামী লীগের স্থাপনাগুলো ক্ষোভে পুড়ছে, সব তছনছ হয়ে গিয়েছে জনতার ক্ষোভের অনলে। এটা কোনো নির্দিষ্ট ব্যক্তি নয়, যাদের হৃদয়ে ক্ষোভ আছে, তাদের প্রতি ঘৃণা আছে, লক্ষ লক্ষ মানুষ তাদের দ্বারা নির্যাতিত হয়েছে। 15 লক্ষ শেয়ার বাজারেই তো অর্থনৈতিক নির্যাতনের শিকার হয়েছে ডিরেক্টলি প্রায় 15 লক্ষ পরিবার। তাহলে তাদের পরিবার আছে, 15 লক্ষ বিনিয়োগকারীর পরিবার আছে। এক পরিবারে যদি আপনি বাবা, মা, স্ত্রী, তার নিজে চারজন করে ধরেন 60 লক্ষ মানুষ, তাহলে কত মানুষের উপরে আওয়ামী লীগ অত্যাচার করেছে, তাদের ক্ষোভ আছে না? এই ক্ষোভের অনলে আগুনে পুড়ছে আওয়ামী লীগের স্থাপনা, কোনো ব্যক্তিগত ক্ষোভে না।
এই নিউজটি দেখেন, মাহমুদুর রহমান সহ 14 বিশিষ্ট নাগরিক পেলেন একুশে পদক। মাহমুদুর রহমান কিসের জন্য পেলেন বলুন তো? মাহমুদুর রহমান পেয়েছেন সাংবাদিকতা ও মানবাধিকারের জন্য। এটা পাওয়ারই কথা। আমি একটা জিনিস বলে রাখি, বাংলাদেশের কোনো পুরস্কারই মাহমুদুর রহমানের চাইতে বড় না। মাহমুদুর রহমান এমন এক ব্যক্তি যিনি বাংলাদেশে জন্মগ্রহণ করে গৌরব বোধ করেন, কিন্তু বাংলাদেশের মানুষ তার উপর, বাংলাদেশ রাষ্ট্র, শেখ হাসিনা, আওয়ামী লীগ যে অত্যাচার, ভারতপন্থী শক্তি তার উপর অত্যাচার চালিয়েছে তা বিস্ময়কর। আর কোনো সম্পাদক, পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানের মতো লিখতে পারে না। অসাধারণ লেখে, তার লেখা মানে কলম হইল তরবারির মতো, ছুরির মতো কাটে, ইতিহাস, তথ্য সব কিছু ভরপুর থাকে। আমরা তাকে ভালোবাসা জানাবো না? অবশ্যই। বাংলাদেশে যদি মাহমুদুর রহমানকে আরও কোনো বড় পুরস্কারও দেওয়া হয়, তাও বরং যেই পুরস্কার মাহমুদুর রহমানকে দেয়া হয়েছে, পুরস্কার কমিটি যে বাংলা একাডেমি বা একুশে পদক দেয়া হয়েছে, সংস্কৃতি মন্ত্রণালয়, তারা মাহমুদুর রহমানকে পুরস্কার দিয়ে ধন্য হতে পারে। মাহমুদুর রহমানের এক রিপোর্ট, সেই স্কাইপি রিপোর্ট, অলিউল্লাহ নোমান, মাহমুদুর রহমান, এই পুরস্কারটি উচিত ছিল অন্য কোনোদেরকে দেওয়া, আর মাহমুদুর রহমানের উচিত ছিল রেমন্ড ম্যাগসেসের নোবেল। আমি বিশ্বাস করি মাহমুদুর রহমানের অবদান অপরিসীম। মাহমুদুর রহমান 12 বছর 13 বছর আগে বুঝতে পেরেছেন এই দেশে ফ্যাসিবাদ আসছে, এটা সোজা কথা না। যাই হোক, আমরা তাকে ভালোবাসা জানাই, তবুও ভালোবাসা জানাই, তবুও শ্রদ্ধা, অবশ্যই অনেক ভালোবাসা। আচ্ছা, শেখ হাসিনাকে থামাতে বলল পররাষ্ট্র মন্ত্রণালয়। বাংলাদেশের লুতুপুতু পররাষ্ট্রমন্ত্রী উপদেষ্টা তৌহিদ ইসলাম বলেছে শেখ হাসিনাকে থামান। ধানমন্ডি 32 নম্বরে ভাঙচুরে ক্ষোভের বহিঃপ্রকাশ। ভাঙচুর অগ্নিসংযোগে শেখ হাসিনার উস্কানি দায়ী। রাজনীতিবিদরা প্রতিক্রিয়া জানিয়েছেন, সব রাজনীতিবিদরাই বলেছেন এই ভাঙচুরের জন্য শেখ হাসিনা দায়ী। ধানমন্ডির 32 নম্বরে ভাঙচুর, সরকারের বিবৃতি। শেখ হাসিনাকে থামাতে বলল পররাষ্ট্র মন্ত্রণালয়। আচ্ছা, ধানমন্ডির 32 নম্বরে মানুষের ঢল, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়িতে ভাঙচুর, প্রাক্তন সেনাপ্রধান মঈনের নোয়াখালীর বাড়ি আক্রান্ত। এই হলো প্রথম পৃষ্ঠা গেল। আজকে সংক্ষেপে করার চেষ্টা করছি। প্রাথমিক ৬,৫০০ শিক্ষকের নিয়োগ বাতিল, আওয়ামী লীগ নেতাদের বাসভবন ধূলিসাৎ।
অনেক অহংকারী কথা বলতো এরা, দেখ মনে আছে না? জনতার রোষে খসে পড়ল খুলনার শেখ বাড়ি, মানে শেখ হেলালের বাড়ি, শেখ মুজিবের ভাতিজা অর্থাৎ ছোট ভাইয়ের পুত্র শেখ হেলাল, সম্ভবত নিক্সনের কিছু হতে পারে। বরিশালে আমু ও হাসনাতের বাড়ি ভাঙচুর। আমু ওই যে সন্ত্রাসী আবুল হাসনাত আবদুল্লাহ, হ্যাঁ, আমু ইতর বেদ্যপ আজন্মা, এদের কোনো উপকার হয় না এদের দ্বারা এই দেশের। নোয়াখালীতে কাদেরের বাড়িতে অগ্নিসংযোগ, ওবায়দুল কাদের। আওয়ামী লীগের বাড়িতে ৮ স্থলবন্দর কোনো কাজে, আওয়ামী লীগের আমলের ৮ স্থলবন্দর কোনো কাজে আসছে না। এবার বইমেলায়, আচ্ছা, শহীদ নূরের শোকে ৫ মাসের মাথায় মায়ের মৃত্যু। আমাদের ওই যে জুলাই আন্দোলনের সময় শহীদ হয়েছিলেন শহীদ নূর। অভাবের সংসার, একমাত্র ভরসা ছেলে নূর। পুলিশের গুলি পিঠে লেগে বুক নিয়ে বেরিয়ে যায়। ছেলের মৃত্যু সংবাদ শুনে স্ট্রোক করেন মা। বেসরকারি খাতের ঋণ প্রবৃদ্ধি তলানিতে, যে কারণে গুঁড়িয়ে দেয়া হলো ধানমন্ডির ৩২ নম্বর। বিবিসির প্রতিবেদন। বিবিসি বদমাইশ, কোনোদিন বিবিসির নিউজ বিশ্বাস করবেন না। বিবিসি সবসময় শেখ হাসিনার পক্ষে নিউজ করেছে। একটা জিনিস মনে রাখবেন, বিবিসি ওই যে খালেদ মহিউদ্দিন ছিল, আরেকটা ডয়েসে ভেলে, তারপরে রয়টার্স, ভয়েস অফ আমেরিকা, এগুলার হেড যারা, এরা সবসময় ভারতপন্থী। ভারত দেখে শুনে ভারতের গ্রিন সিগন্যাল ছাড়া এদেরকে নিয়োগ দেয় না। মাইন্ড ইট, মনে রাখবেন আপনারা। গেল, শেষ পৃষ্ঠা পড়লাম। এরপরে আমরা খেলার পৃষ্ঠাতে কি আছে, বরিশালে না চিটাগাংয়ে ফয়সালা হবে রাতে। টুর্নামেন্টের সেরাদের দৌড়ে আসেন যারা। একটা বিশেষ খবর বলি, দ্রুত আয়নাঘর পরিদর্শনে যাবেন আমাদের ডক্টর ইউনূস। আয়নাঘর সেনাবাহিনী এটাতে নাকি বাধা দিছে, দেখতে দিচ্ছিল না। ডক্টর ইউনূস বলেছেন, আমি সাংবাদিকদেরকে নিয়ে যাব, কোথায় রেখে মানুষকে অত্যাচার করেছে। শাওন ও মির্জা আজমের বাড়িতে আগুন। মির্জা আজমকে চিনেছেন? শায়খ রহমান বাংলা ভাইয়ের বোনজামাই। অভিনেত্রী শাওন গ্রেপ্তার। শাওন কিন্তু ওই ভাই দাদাদের লোক, দাদাদের শাওন। শাওনের বাড়িতে আগুন দিছে গতকালকে। শাওনের বাপের বাড়িতে, হুমায়ুন আহমেদের বাড়িতে না কিন্তু, শাওনের মায়ের বাড়িতে, বাপের বাড়িতে। শাওনের মা আওয়ামী লীগের এমপি ছিল, বুঝছেন, ভুল বুঝবেন না আবার। নজরুল চিন্তার বিপ্লব। আজকে শুক্রবারে সুন্দর সুন্দর সাহিত্য আছে। বাংলাদেশি সংস্কৃতির স্মারক আজাদ খান ভাসানী। আজাদ খান ভাসানীকে চিনেন? মাওলানা ভাসানীর নাতি। আমরা এটা পড়ে শোনানো দরকার ছিল আপনাদেরকে, সময়ের স্বভাব। আচ্ছা, মিরাসের বৈষম্যের অভিযোগ অজ্ঞাতপ্রসূত। কোরআনের প্রথম আদেশ পড়ো, ইকরা বিস্মে রব্বিকাল্লাজি খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ও রব্বুকাল আকরাম আল্লাজি আল্লামা বিল কালাম। 4 শতাব্দীর প্রাচীর পারুলিয়া মসজিদ, এটা হলো কুমিল্লা, বুঝছেন? শাসকের দায়িত্ব স্বৈরাচারের পরিণতি। ওয়াও, মুফতি গোলাম রাজ্জাক কাসিমি। হ্যাঁ, সুন্দর লেখা হবে না? কোরআনের ভিত্তিতে রাজনীতি, দেখছেন সুন্দর লেখা এটা। আইনের শাসন ও বিচার ব্যবস্থা, ব্যারিস্টার হামিদ আজাদ, আইনজীবী, মানবাধিকার কর্মী, কমিউনিটি সংগঠক এবং উন্নয়ন পৃষ্ঠপোষক ব্যারিস্টার হামিদ আজাদ। উনি লন্ডনে থাকেন, লন্ডনে একটি বিশ্বখ্যাত সংস্থার প্রধান, জাতিসংঘের কোনো একটা ইয়াতে। বুধবার রাতে দুঃস্বপ্ন, মারুফ কামাল। হাসিনার ঘোষণাকে ফ্যাসিবাদ বিরোধী জনতার অভ্যুত্থানের রূপকথা শিক্ষার্থী তরুণরা তাদের সাফল্য আর বিজয়ের প্রতি ধৃষ্টতামূলক খোলা চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করেছে। ঘাতক ফ্যাসিবাদী রাজনীতির পুনরুত্থানের এই উদ্যোগের মোকাবেলায় তরুণরা ধানমন্ডির মুজিব ভবন অভিমুখে কর্মসূচি ঘোষণা করে। বিভাজনের রাজনীতি থেকে দূরে থাকুন। কে লিখেছে এটা? Rokon Uddin, brigadier general Rokon Uddin. আচ্ছা, গাঁজা নিয়ে ট্রাম্পের ইচ্ছা পূরণ হচ্ছে না, বিবিসির বিশ্লেষণ। ট্রাম্পের গাঁজা দখলের পরিকল্পনা জানতেন না আমেরিকার কর্মকর্তারা। ক্যাঙ্গারু ভ্রমণ তৈরিতে বিজ্ঞানীদের সাফল্য। বিরোধীদের তোপের মুখে মোদি। সামগ্রিকভাবে গণমাধ্যমের উপর মানুষ আস্থা হারায়নি। বাজারে চাহিদা নেই, ভারতীয় পেঁয়াজের কমছে চাল মুরগির দাম। ভারতে বসে বিশৃঙ্খলার ষড়যন্ত্র করছে হাসিনা। কেরু অ্যান্ড কোম্পানির চিনিকলে আওয়ামী লীগের হামলা। আমাদের বাংলাদেশে একটাই চিনির কোম্পানি, আওয়ামী লীগ এটাকে বন্ধ করে দিয়েছে। এখন চিনির দাম 150 টাকা, 135 টাকা। অথচ আগে আমাদের চিনির দাম 70 টাকা ছিল, বেশি হইলে 45 টাকা কিনতাম, আর খুব বেড়ে গেলে, একদম বেশি বেড়ে গেলে 70 টাকা হইতো। আর আওয়ামী লীগ এটাকে বন্ধ করে দিয়েছে ইন্ডিয়ার কথায়, এখন 135 টাকা চিনি। একটা চিনির কোম্পানি ছিল আমাদের, সস্তায় চিনি পেতাম আমরা, লাল চিনি। এখন লাল চিনির দাম আরও 5 টাকা বেশি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমাকে দোয়া করবেন। বিশেষ করে প্রবাসী ভাইদেরকে অনেক শুভেচ্ছা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।